কালকে আমরা এদিক থেকে চলে গেছিলাম সোজা গঙ্গার দিকে, মানে 22শে ডিসেম্বর, দুদিন আগে, আজকে 24শে ডিসেম্বর 2024। আর এখন আমি পথ যাচ্ছি এই পথ দিয়ে। এই পথ দিয়ে যেতে যেতেই আপনাদের দুধারের সুন্দর পরিবেশ আপনাদের দেখাবো। আর দেখুন, এই হলো রসবড়া খাল, এইটাই যাচ্ছে গঙ্গায়। এদিক থেকে আসছে শহরের যত নোংরা জল সব এখান দিয়েই যাচ্ছে গঙ্গার ওপরে। আমাদের দেশেরই বলা যায় এই হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা, যা আছে সব নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দাও, যেখানে নদী আছে নদীতে ফেলে দাও, আর কোনো চিন্তা নেই। যদি পাশাপাশি একটা ড্রেনেজ ব্যবস্থা করা যেত, এই বড় বড় মহান যেসব নদী, যেই নদীর ওপরে আমাদের জীবন বাঁচছে, সেই নদীগুলোর জলগুলো যদি দূষণমুক্ত রাখার জন্য কিছু অ্যাকশান প্ল্যান নেওয়া যেত, তাহলে মনে হয় আমাদের দুনিয়াটা, মানে আমাদের পৃথিবীর খুব উপকার হতো। সব দেশ যদি এগুলো নিয়ে ভাবতো। আমাদের দেশের তো এসব ভাবার কোনো ব্যাপারই নেই, সব নিয়ে গিয়ে ফেলে দাও গঙ্গায়। গঙ্গা হচ্ছে একটা হাইড্রেন যাকে বলে, দেখুন। কিন্তু এছাড়া আর আমার মনে হয় না কোনো উপায় আছে বলেও, কারণ মানুষের যা অর্থনৈতিক অবস্থা, সেই অবস্থার মধ্যে দাঁড়িয়ে সেই পরিকাঠামোই নেই যে এরম ধরনের একটা ড্রেনেজ ব্যবস্থা করা হবে যেখানে কোনো জল গঙ্গায় যাবে না। সারা দেশে যদি এরকম করা হতো, কোনো জল কোনো নদীতে যাবে না, সব জল সাগরেই পৌঁছাও, কিন্তু আলাদা পথ দিয়ে টানেল করে বড় বড় হাইড্রেন যেরকম হয় আর কি মাটির তলা দিয়ে, সেরকম যদি ব্যবস্থা করা যেত, সত্যি এইভাবে এই নদীগুলো দূষিত হতো না। আমি এখন চলে এসেছি বাঁধের ওপরের রাস্তায়। এটা হলো বাঁধ, বাঁধের ওপরের রাস্তা বন্ধুরা। তো আমার বাঁদিকে মা গঙ্গা, আর এইসব অস্থায়ী ঘর বাঁধের ওপরে, এখানে মানুষজন রয়েছে। এদিকটা হচ্ছে গঙ্গার দিক, আর এদিকটা হচ্ছে মূল ল্যান্ডের দিক। তো আমি এই পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চললাম। অনেক দিন ধরেই মনে হচ্ছিল যে এইরকম একটা সুন্দর পথের দৃশ্য আপনাদের দেখাবো। এখন সকালবেলাকার দৃশ্য দেখুন, কালীতলা গৌরাঙ্গ সমিতি, গৌরাঙ্গ মহাপ্রভু।
এইদিকে মা গঙ্গা, এইদিকে গঙ্গা অবধি যাওয়া যাবে?
ধার অব্দি যাওয়া যাবে না, ওই মোটামুটি কিছুটা যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, আমি একটু অ্যাডভেঞ্চার করছি এখন, চলুন আমার সঙ্গে, আপনারাও চলুন, দেখে নেবেন। নোংরা টোংরা আছে কিছু ঠিকই, কিন্তু মনে হচ্ছে শুকনো হয়েছে, কিছু দূর যাওয়া যাবে। কাদা থাকতে পারে, কেননা জোয়ার ভাটা হয়, কোথায় জল উঠে যায় তার তো ঠিক নেই। তো আমি এই পোস্ট দুটো দেখে বুঝতে পারলাম এদিকে যাওয়া যাবে কিছুটা। চলুন, একটা নতুন জায়গা তো, আর এই ধরনের ভিডিও আপনারা পাবেন বলে আমার মনেও হয় না। একদম মা গঙ্গার কাছাকাছি চলে আসছি। এখানে সব গাছপালা হয়ে রয়েছে, আর বর্ষাকালে এসব জায়গায় জল চলে আসে, একদম সব ডুবে যায়। আমি জানি না কতটা যেতে পারবো, যতটা যাওয়া যায় ভালো লাগবে। একটা খুব সুন্দর দৃশ্য মনে হয়, আমিও দেখব, আপনারাও দেখবেন। দেখুন নৌকাটা কোথায় রয়েছে, মানে জনকোলাহল থেকে একদম দূরে চলে আসলাম, একেবারে প্রকৃতির কোলে যাকে বলে। আর মনে হচ্ছে যাওয়া ঠিক হবে না, এই অবধি যাওয়া যেতে পারে। এই যে দেখুন বন্ধুরা, ওইখানটা চাঁদনি ঘাট, আমি ওইখানটাই যাব। তো আমি বাঁধের ওপরে রাস্তা দিয়ে হাঁটছি, আর মা গঙ্গাকে আপনারা দেখতেই পেলেন। এখানে শুধু পাখির ডাক শোনা যাচ্ছে, যদিও আপনারা শুনতে পাবেন না, কারণ আমার ক্যামেরার সঙ্গে মাইক লাগানো রয়েছে। নেচারের সাউন্ড, আচ্ছা আমি আপনাদের একটু শোনানোর চেষ্টা করি। এখানে পুরো ন্যাচারাল সাউন্ড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মাইক খুলে দিয়েছি, নেচারের শব্দ শুনুন। বন্ধুরা, আমি এখানে 1 মিনিটের মতো থাকবো। এই 1 মিনিটে এখানকার পরিবেশের শব্দটা আপনারা শুনে নিন।
আবার যদি এরকম কোনো অ্যাডভেঞ্চারাস জায়গা পেয়ে যাই দাঁড়িয়ে যাব, চিন্তা নেই। চলুন, অরূপদা আপনাদের সঙ্গে আছে। দেখুন ওই বাঁধের এপাশে যারা রয়েছে, এপাশের বাড়িঘরগুলো, এগুলোর কিন্তু ভয় আছে, এগুলো কিন্তু জল আসলে জল উঠে যায়। ওপাশেরগুলো অতটা ভয় নেই, কেননা বাঁধ রয়েছে। আর এইখানে একটা জঙ্গলের পথ, কোথায় যাচ্ছে কে জানে। চলুন ধীরে ধীরে এগোই, দেখি কতদূর যাওয়া যাবে জানি না। চলুন এগিয়ে তো যাই, কোথাও তো গিয়ে উঠবেই। দেখুন কোন পথ দিয়ে যাচ্ছি। বাহ, দেখুন কি অসাধারণ একটা জায়গা, দেখছেন? এখানে বসে আড্ডাও দেওয়া যাবে। আহ, দেখুন দেখুন কোথায় বসছি, দেখুন দেখুন বন্ধুরা, এটা তো ন্যাচারাল। ভালো করে দেখুন, আরো ভালো করে দেখাচ্ছি। আমার এই ক্যামেরাটা একদম অদ্ভুত। দেখাচ্ছি, দাঁড়ান। আমি যতক্ষণ নিজে না স্যাটিসফাই হব আপনারা কি করে হবেন। দেখুন দেখুন এইবারে দেখুন বন্ধুরা, কেমন একটা জায়গায় বসে আছি। সত্যি অসাধারণ জায়গা। সামনেই মা গঙ্গা, সেই দৃশ্যও দেখাচ্ছি আপনাদের।
এই জায়গাটা মানে এখানে একটা পিকনিক করা যেতে পারে, খুব সুন্দর। দেখাচ্ছি, আমার এই টেলিস্কোপিক ট্রাইপড আবার ছোট করি, এই হয়ে গেল ছোট। ক্যামেরা সোজা করতে হবে, একদম ক্যামেরাও সোজা হয়ে গেল। ব্যাস, দেখুন পরিবেশটা, দেখুন চতুর্দিকের পরিবেশ। এই গাছটা কি গাছ দেখুন বন্ধুরা, পুরো লতানে একটা গাছ। এটা কি গাছ বলতে পারছেন? বলতে পারবেন? এটা কিন্তু একটা লতা। দেখুন, লতা গাছ না? কি গাছ বলতো জানিস? তাই বন্ধুরা দেখেছেন? হ্যাঁ, আচ্ছা, এটা একটা লতা গাছ। একটা লতা কত মোটা হতে পারে দেখুন, এটা একটা লতা গাছ। দেখুন এই গাছটা কি বিশাল, কোথায় কোথায় না চলে গেছে। এটা একটা নতুন জিনিস দেখলাম, দেখেছেন? দেখুন দেখুন গাছটা কি বিশাল লতা, কোথায় কোথায় গেছে দেখুন। আচ্ছা, এর পাতা দেখলেও কিছুটা আপনারাও বুঝতে পারবেন হয়তো। আমি দেখাচ্ছি পাতা, এই যে পাতা, দেখুন দেখুন, চিনতে পারছেন? দেখুন, আপনারা যদি মানে এই গাছপালা, এই বোটানির যদি আপনারা মানে মানুষ হন, বোটানি সম্বন্ধে যদি আপনাদের ধারণা নিশ্চয়ই কারুর না কারুর থাকবে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অনেক বন্ধুর এটা সুবিধা হবে জানতে পারলে এটা কি গাছ। দেখুন, সত্যি অদ্ভুত এই গাছটা। আজকে সকালবেলাটা এখানে এসে একটা নতুন কিছু দেখলাম, গাছের গোড়া। দেখুন, এই হলো গাছের গোড়া।
আমার তো মনে হয় 100 বছরেরও বেশি পুরনো এই গাছ। লতা এত মোটা আমি কোনোদিনও দেখিনি। চলুন আবার এগিয়ে যাই। এই এটা দিয়ে আর বেরোনো যাবে না, না সেই ওখান দিয়ে যেতে হবে। আচ্ছা, অনেকটা হেঁটে এসেছি তো, ভাবলাম একটু শর্টকাট যদি মারা যায়। হবে না বন্ধুরা, এই দৃশ্য এ তো আনকাট থাকবে। আপনারা যারা শহরে থাকেন এসব দৃশ্য কোনোদিনও ভাবতে পারবেন? দেখুন কোথার থেকে যাচ্ছি। সত্যি এখানকার মানুষরা এসব এনজয় করে, ওইখানে এসে আড্ডা মারে, দেখে বোঝাই যাচ্ছে বিকেলবেলায় বন্ধু বান্ধব এক জায়গায় এসে দারুণ আড্ডা জমে যাবে। এসব এরকম হিডেনই থেকে যাবে। স্থানীয় মানুষদের এটা হচ্ছে এন্টারটেনমেন্টের জায়গা, এসব একদম ন্যাচারাল। আমি যে পথে এসেছি ওই পথেই আবার এগিয়ে যাচ্ছি। আমি এখান থেকে সোজা চলে যাব একদম বাঁধের রাস্তা দিয়ে চাঁদনি ঘাট। চাঁদনি ঘাট তো আপনারা সবাই দেখেছেন, বহুবার আমার ভিডিওতে আমি দেখাই, জায়গাটা আমার খুব ভালো লাগে। সেই চাঁদনি ঘাট থেকে মা গঙ্গার একেবারে বলা যায় একরকম 360 ভিউ দেখা যায় ওইখান থেকে। তো সেই দৃশ্যটা আপনাদের দেখিয়ে আমি আমার বাড়ির পথে এগিয়ে যাব। আমি আবার উঠে যাচ্ছি বাঁধের ওপরে। এইসব ঘরগুলো একটু রিস্কের মধ্যেই থাকে, জল আসলে অবশ্য বেশ কয়েক বছর না এর আশেপাশে জল আসে না। সেই 2000 সালের বন্যা এসেছিল, তারপর থেকে আর সেরকমভাবে জল এখানে আসে না। চলুন ফিরে আসলাম মূল পথে। একটা অসাধারণ পরিবেশ দেখলাম, আর আপনারাও দেখলেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি এই ধরনের ভিডিও বানাতে উৎসাহী হব। ভালো না লাগলেও বলবেন, কিন্তু ভালো না লাগলেও উপায় তো নেই। ডেলি ব্লগ আর কীরকম হবে, বেড়াতে যাচ্ছি মাঝে সাঝে সে ভিডিও তো পাচ্ছেনই, আবার যাচ্ছি কোথাও, সেটা এখন উজ্জ্ব থাক। 3-4 দিন বাদে ফিরে এসে সেই ভিডিও আপনাদের দেখাবো।
তো আবার কিছু বেড়ানোর ভিডিও আসছে সিরিয়ালি, এই 3-4টে দিন একটু আমাদের চালিয়ে নিতে হবে। এইখানেও একটা সুন্দর জায়গা রয়েছে, মাঠ আছে না, এই তো মাঠ, এখানে মাঠ রয়েছে। আমি একটুখানি নামি, আপনাদের দেখি, আবার উঠে যাব। এখানে খেলার মাঠটা খুব সুন্দর।